আমাদের বাংলাদেশটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা নজির স্থাপন করেছে বিশ্বের দরবারে। বাংলাদেশে সংখ্যালঘুরা, যদিও এটা সংখ্যালঘু নাম না, আমরা বলি তারা আমাদের দেশের জনগণ। এই সংখ্যালঘু অনেকে বলে, সেক্ষেত্রে পরিচয়ের জন্য হয়তো বলছি, সংখ্যালঘুরা যেভাবে স্বস্তিতে বসবাস করতে পারে, স্বাধীনভাবে বসবাস করতে পারে, আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠ লোকজনও সেভাবে বসবাস করতে পারে না। সেটা আপনারা দেখলে বুঝবেন, বিগত আওয়ামীলীগ সরকার আমলগুলোতে আয়নাঘর বলেন, তারপরে যত রকম গুম হত্যা বলেন, বিচার বহির্ভূত হত্যা যতগুলো সংঘটিত হয়েছে, আপনি সবগুলো দেখেন, এখানে কিন্তু অমুসলিম কাউকে পাবেন না। এতগুলো গুমের মধ্যে আমি কাউকে দেখি নাই। এবং যারা বিচার বহির্ভূত হত্যা হয়েছে, আজকে প্রথম আলো রিপোর্টে দেখলাম 2600 কতজন, সেখানেও কোনো অমুসলিমের কোনো নাম নাই। এরকম একটি দেশ আমাদের দেশটা। ইদানিং এই সরকার পালিয়ে যাওয়ার পর থেকে আমাদের দেশে এই সংখ্যাগরিষ্ঠের উপর, সংখ্যাগরিষ্ঠরা সংখ্যালঘুদের উপর হামলা, নির্যাতন, ঘরবাড়ি জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, এরকম একটা ইস্যু দেখি যে মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে। আমাদের যত, আমার বলেন, আমার বন্ধু সার্কেল, এই হিন্দুদের বলি, তারপরে ক্লাসমেট ছিল, তাদের সাথে যোগাযোগ করছি, সামনে যাকে দেখা হয় মোটামুটি কথা হলে জিজ্ঞেস করি, বা আপনাদের ঘরবাড়ি কি কোনো হামলার শিকার হয়েছেন কিনা। আমি কলিগ বলেন, ক্লাসমেট বলেন, সাবেক কলিগ বলেন, বর্তমান কলিগ বলেন, সাবেক ক্লাসমেট বলেন, যতটুকু আছে সবাইকে জিজ্ঞেস করলাম। জিজ্ঞেস করে ওদের আত্মীয় স্বজনদের জিজ্ঞেস করে কোনো কিছু কি পেলাম না, এরকম নজির পাই নাই যে হামলা হয়েছে, হামলার শিকার হয়েছে, এরকম কেউ বলতে পারছে না। বলছে, "না ভাই, আমরা তো ভালো আছি, আমরা আগে যেভাবে ছিলাম এখন সেরকম আছি।" দুই একটা দুর্ঘটনা ঘটেছে হয়তো বা, এই যারা দুষ্কৃতিকারীরা, যারা চোর ডাকাত আছে, তারা স্বাভাবিকভাবে যে কারো ঘরে হামলা হতে পারে, সেরকম হয়তো হয়েছে। আর দুই একটা বিচ্ছিন্ন ঘটনা এমন হতে পারে, যারা এই অবৈধ সরকারের আমলে মুসলমানদের উপর বা দলভিত্তিক, তারা হয়তো আওয়ামী লীগের রাজনীতিতে সম্পৃক্ত, তারা বিএনপি জামাতের উপর আক্রমণ করেছে বা তাদেরকে নির্যাতন করেছে, এরকম কিছু থাকলে দুই একটা বিচ্ছিন্ন হতে পারে। এটা হচ্ছে দলীয় কোন্দল। আওয়ামীলীগ বিএনপিকে মারছে, বিএনপি আওয়ামী লীগকে মারছে, এগুলো হচ্ছে বাংলাদেশের রাজনীতি। কিন্তু সেক্ষেত্রে আপনি ধর্মীয় ইস্যুতে নিয়ে একটা এই আমাদের দেশের সাম্প্রদায়িক সম্প্রীতির একটা সুন্দর একটি রাষ্ট্রকে একটি অপবাদ দেওয়ার চেষ্টা করা, এটা খুবই খারাপ জিনিস। এখন যদি যারা এই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, বলছে ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছেন, তাদেরকে যদি জনে জনে জিজ্ঞেস করা হয় তারা কারা, তারা সামনে আসুক, মিডিয়ার সামনে আসুক, তাদের যদি আসলে হয়েই থাকে, যে করুক না কেন, আপনি তো প্রমাণ দিতে পারলে ভালো, তাদের শাস্তির আওতায় আনা হবে। আর যদি প্রমাণ দেওয়া না যায়, তাহলে এই সরকারিভাবে সরকার থেকে তাদের এই যে ক্ষতি হয়েছে, এই ক্ষতির ক্ষতিপূরণ দেওয়া দরকার, উচিত আমি মনে করি। আর যদি না হয়ে থাকে, তারা যদি অবাঞ্ছিত মিথ্যা কথা আশ্রয় নিয়ে থাকে বা কোনো একটি দলের এজেন্ডা হয়ে বা কোনো একটি বিদেশের শক্তির এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমাদের দেশটাকে একটা নরকে পরিণত করার জন্য তারা চেষ্টা করে, তাহলে তাদেরকে শাস্তির আওতায় আনা দরকার, আমার যেটা মনে হয় আর কি।